বন্ধু জানিস তো,
না বললে কেমনে জানবো?
আরে একটু আগে আমি সোশ্যালে গেছি, সোশ্যালে গিয়া নতুন একটা মেয়ে অ্যাড করছি।
বলিস কি, মেয়েট করছিস মেয়েট করছিস? নিয়ে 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 দ্রুত নিয়ে আয়, একটু তেল মারি।
তেল মারি মানে?
তেল মারি মানে বুঝলি না? আরে বলো, তোরে তেল মেরে মেরে ইমপ্রেস করতে হইব, I mean ওকে পটাতে হইব।
তেল মেরে মেরে আবার কেমনে মেয়ে পটাই?
কি রে বন্ধু, কিছু কইলি নাকি?
আরে না বন্ধু, খারা আমি ওই মেয়েটাকে আনতাছি, দেখি তুই কেমনে তেল মারতে পারস।
নিয়ে আয় নিয়ে আয়, এত দেরি করতেছি কেন জানিস না শুভ কাজে দেরি করতে না, দ্রুত নিয়ে আয়, দ্রুত নিয়ে আয়।
এই যে বন্ধু ও আসছে।
ওয়াল্লাহ, এ দেখি সত্যি মেয়ে। কি নাম কি নাম? কুইন এ দিবা। হ্যাঁ হ্যাঁ দিব দিব দিব।
হাই দিবি মানে?
আরে ওই জন্য নাম দেওয়া দিবা, তাই বললাম দিব দিব।
আচ্ছা ভাই, দিবা দিবা বলতিছো, কি দিবা?
ইয়া কি আর দিব, মানে আমার মন দিব, নিবা? মন দিব, মন।
কি আজব ছেলে রে বাবা, বলে নাকি আবার মন দেবে, পাগল নাকি?
হ্যাঁ পাগল, আমি তো পাগল, আমি তোমার প্রেমেই পাগল।
দেখছো কেমনে কথা কইতাছে, মনেই তো আছে ইজলা।
দেন ম্যাডাম, আপনি কিন্তু ছেলেদের ভবিষ্যৎ নিয়ে টানাটানি করতেছেন, এটা কিন্তু ঠিক না।
কোনটা ঠিক কোনটা ভুল আমাকে শিখাতে এসো না জনাব।
আচ্ছা আপনি, আপনার কি বয়ফ্রেন্ড আছে?
আরে ওর বয়ফ্রেন্ড নাই মানে তুই দেখোস না, তোর সামনেই তো দাঁড়ায় আছি আমি, তোর বয়ফ্রেন্ড।
হ্যাঁ, নিজেকে আমার বয়ফ্রেন্ড দাবি করে হালায়।
হালাই টালাই কইবা না, এখন থেকে জামাই কইবা, অনলি জামাই।
হ্যাঁ, আমার জামাই করতে বইয়া গেছে, আমি চিনি না জানি না, হ্যাঁ আমি উদয় জামাইকে মুহারে।
চিনা পরিচয় নয় তো কি হইছে, দুজনে মিলে পরিচয় হবো, দুজনে মিলে খাবো।
খাবা মানে?
এই দেখ তোর পিছন মারার স্বভাব এখনো যায়নি, মানে কোনো কিছু কইলে সেটা ধরে বসবি।
তা আমারে বলবা না তোমরা কি খাকাই করবা?
কি আর খাইবো, এই ধর ফুচকা বিরিয়ানি এইগুলাই আর কি।
তা আমারে খাওয়াবা না?
হ্যাঁ তোরেও তো খাওয়াবো, কিন্তু এইগুলা না, তোরে খাওয়াবো অন্য কিছু।
থাক ভাই, আমার কোনো কিছু খাওয়ার দরকার নাই।
খাওয়া কি বাদ দিয়ে চলেন খেলি।
কি বলেন, খেলবেন আপনি? আচ্ছা কোথায় কোথায় আসবেন, কোথায় আসবেন বলেন বলেন, আমি খেলবো।
কোথায় আসবো মানে আমি গেম খেলার কথা কইতাছি।
আরে ইয়া আমি আমিও তো কইতাছি গেম খেলা, আমিও গেম খেলারই কথা কইতাছি, আমিও গেম খেলার কথা কইতাছি।
দূর, তোদের মতো বোকাচোদাদের সাথে গেমই খেলবো না, কোথায় আমার টাইমটা নষ্ট হইলো।
এ বন্ধু, এই মেয়েটা কি বলে গেল রে?
কি আর বলে যাবে, তোরে তেল মেরে গেল যে।